আসসালামু আলাইকুম। আপনার সন্তান এসএসসি পরীক্ষা দেবে, অথচ এখনো পড়তে বসে, আপনার বলার পরও পড়াশোনার কোনো উন্নতি নেই। আপনিও দুশ্চিন্তায় ভুগছেন যে আমার ছেলে কি রেজাল্ট করবে, এবং পক্ষান্তরে শিক্ষার্থীরা তোমরাও দুশ্চিন্তায় ভুগছো যে আমি কি করব। কোনো দুশ্চিন্তার কারণ নেই। আজকের ভিডিওটি শুধু তোমাদের জন্য। কারণ কি, সর্বোপরি একটা কথাই বলবো, ভালো করতে হলে পড়াশোনার বিকল্প নেই। তবে কিছু বিষয় আমরা যদি একটু খেয়াল করি তাহলে অল্প পড়েও কিন্তু ভালো রেজাল্ট করা যায়। তো কিভাবে? প্রথম কথা হলো, তুমি টিচারদের ক্লাসগুলো করো, নিয়মিত স্কুলে যাও এবং প্রতিদিনের পড়াটা প্রতিদিন করো, তাহলে তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। অনেকে প্রতিদিন স্কুলে যাচ্ছ, পড়ার ট্রাই করছো, কিন্তু তারপরে রেজাল্ট ভালো হচ্ছে না, এরও কিছু কারণ আছে। অর্থাৎ তুমি পূর্ণাঙ্গভাবে ক্লাসে মনোযোগী না। তুমি ক্লাসে মনোযোগ দাও, নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করো, দেখবা তুমি কিন্তু ঠিকই রেজাল্ট ভালো করছো। আর রেজাল্ট ভালো করার ক্ষেত্রে তোমার ইচ্ছাটাই হলো সবচেয়ে বড় শক্তি। পড়াশোনা করলেই যে রেজাল্টটা ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। যে একশোতে একশো পায় সেও পড়াশোনা করে, যে একশোতে ডাবল জিরো পায় সেও কিন্তু স্কুলে যা পড়াশোনা করে, কিন্তু পড়াশোনার ক্যাটাগরিটা ভিন্ন হয়। যে একশোতে একশো পায় সে যেমন শ্রম দেয় সেমন কনফিডেন্টলি কাজগুলো করে, আর যে একশোর ভিতর তেত্রিশও পায় না, অর্থাৎ ডাবল জিরো পায়, তার কাজটা হয় এলোমেলো, সে ডিসিপ্লিনহীনভাবে চলে। সে স্কুলে যাচ্ছে কিন্তু রেগুলার যাচ্ছে না, সে পড়াশোনা দিচ্ছে কিন্তু পড়াশোনা রেগুলার দিচ্ছে না, নানান বিষয় এখানে থাকে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের বিষয়ে আমি বলি, তোমরা পড়াশোনাটাকে একটা এইম হিসাবে নাও যে আমি আগামী এই তিন মাস বা চার মাস বা পাঁচ মাস আমার যে হাতে সময় আছে এই সময়টাকে আমি প্রপারলি ব্যবহার করব। এই সময়ে আমি বার্থডে, বিয়ে, শাদী, বিভিন্ন ধরনের অনুষ্ঠান তোমার সামনে আসবে, কিন্তু এগুলো আমি পার্টিসিপেট করব, কিন্তু স্বয়ং স্বয়ংক্রিয়ভাবে হান্ড্রেড আনন্দ উল্লাসে আমি মেতে উঠবো না, কারণ আমি একজন পরীক্ষার্থী। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি ভালো করব, এই সদিচ্ছাটাই তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর দু হাজার এসএসসি পরীক্ষা মানেই তোমরা জানো যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এই যে রেজাল্টটাই সারা জীবন তোমাদের কাজে দেবে। অর্থাৎ বসে না থেকে পড়াশোনা করো, নিয়মিত স্কুলে যাও, ক্লাসগুলো করো, ইনশাল্লাহ দেখবে যে তোমার রেজাল্ট আপনা আপনি ভালো হয়ে গেছে।
রেজাল্ট ভালো করার ক্ষেত্রে খাতায় উপস্থাপনটা অত্যন্ত জরুরি। খাতায় উপস্থাপন করার ক্ষেত্রে তুমি অবশ্যই সকল প্রশ্নের অ্যান্সার করবে, কোনোভাবেই প্রশ্ন বাদ দিয়ে বাদ দিয়ে লিখবে না। খুব লেন্থ বড় করার দরকার নাই প্রশ্নের, যত সম্ভব তুমি প্রশ্নের অ্যান্সারটা ছোট করেই দাও, কিন্তু সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করো। এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট যখন প্রশ্নের অ্যান্সার করবা, দেখবা যে তোমার গড়ের রেজাল্টটা অনেক ভালো হয়ে গেছে। পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা নয়, পড়াশোনাই মুখ্য বিষয়। পড়াশোনা করে যাও, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। আর লেখার ক্ষেত্রে, সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমরা যত সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে সারমর্ম আকারে প্রশ্নগুলো উপস্থাপন করবে, তত ইনশাল্লাহ নাম্বার বেশি ক্যারি করবে। তবে উত্তর জানে প্রাসঙ্গিক হয়। উত্তর প্রাসঙ্গিক করার ক্ষেত্রে তোমাদের উদ্দীপকটা বুঝতে হবে এবং বই সম্পর্কে বা ওই অ্যান্সার সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। আর ধারণা থেকে যদি তুমি বানায়ও লেখো, ও গাইড লেখার কোনো দরকার নেই, রেজাল্ট কিন্তু ভালো হবে। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে। আরেকটা বিষয়, অঙ্ক ইংরেজির ক্ষেত্রেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট বক্সে জানিও কী ধরনের তোমরা সাজেশন চাও। যদি শর্ট সাজেশন চাও সেক্ষেত্রেও আমি তোমাদের এই চ্যানেল থেকে শর্ট সাজেশনটা দিয়ে দেবো। আর দু হাজার চব্বিশ সালের পরীক্ষা তোমাদের হবে সম্ভবতই ধরে রাখো ফেব্রুয়ারির দুই তারিখের দিকে, কারণ বিগত বছরগুলো এইভাবেই হয়। তোমাদের প্রিপারেশন কিন্তু খুব ভালো হয়ে থাকবে। সবাই ভালো থাকো, তোমাদের জন্য আগামী শুভেচ্ছা। ধন্যবাদ।